ওম কর্মভেরী, সপ্তদশ পত্র, স্নেহভাজনেষু। যখনই যেখানে গিয়াছি, এমন মানুষ বড় একটা দেখি নাই। সকল মৃত্যু সম্ভাবনাকে ঠেলিয়া ফেলিয়া যাহারা জীবনের পথে চলিতে চায়, তিল তিল করিয়া সমগ্র জীবনটা মরণের গ্রাসে গড়াইয়া পড়িতেছে, কিন্তু কাহারও মনে একটা উদ্বেগ নাই, একটা আতঙ্ক নাই, আত্মরক্ষা করিবার জন্য একটা প্রাণপাত প্রয়াস নাই। অবশ্য আমি মৃত্যুকে ভয় করিতে শিখব না। ইহজীবনের যদি কিছু শিখিতে পারি, তবে যেন একমাত্র মৃত্যুকে অগ্রাহ্য করাই শিখি। যদি কাহাকেও কিছু শিখাইতে পারি, তবে যেন মৃত্যু লাঞ্ছন হইতেই শেখাই। কিন্তু অনুভব শক্তি যাহার বিলুপ্ত হইয়াছে, সাহসেই হোক আর শঙ্কাই হোক, তাহার যে শক্তিটুকুকে জাগাইয়া তুলিতে হইবে। আনন্দের অনুভূতিও অনুভূতি, বিষাদের অনুভূতিও অনুভূতি। অনুভূতিহীন নির্দ্বন্দ্ব জীবন অধ্যাত্ম সাধকের লক্ষ্যীভূত হইতে পারে। কিন্তু পার্থিব দুর্দশা যাহার সকল দূরদৃষ্টিকে অন্ধ করিয়া দিয়াছে, দৈহিক অযোগ্যতা যাহার সকল আকাঙ্ক্ষাকে